হরে কৃষ্ণ, রাধে রাধে। কেমন আছো সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। নয়নমণি সেবা চ্যানেলে সকলকে জানাই শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। তো দেখো, আমরা তো গোপালকে সেবা দিই প্রত্যেক দিন, তো ভেবে পাই না যে নিত্য নতুন কি তাকে সেবা দেবো। কখনো কখনো হাতের কাছে অনেক কিছু থাকে, আবার থাকেও না, বা দোকান থেকে আনতে পারি অনেক কিছু, আবার নিজেদের সমস্যার মধ্যে পড়তে হয়। যেহেতু অনেক সময় দোকান দূরে হয়, মিষ্টি বিশেষ করে গোপাল সোনাকে আমরা না দিলে আমাদের মনটা ভালো লাগে না। তো সেই জন্যে মানে সবচেয়ে খুব সহজ উপায়ে মানে কিভাবে গোপালকে মিষ্টি আমরা করে দিতে পারি বাড়িতে। দেখবে অনেক কিছু আমাদের নিজে নিজেদের কাছে থাকে, জানা সত্ত্বেও আমরা কিন্তু করতে পারি না বা বুঝতে পারি না যে কী দেবো গোপাল সোনাকে। তো আজকের আমার খুবই সহজ পদ্ধতিতে একটা গোপাল সোনাকে মিষ্টি করে দেখাবো, খুব সহজভাবে, মানে একদম মানে দেখালে তোমরা ভাববে যে এ তো আমরা ইজিভাবেই করতে পারবো, অথচ জানা সত্ত্বেও আমরা কিন্তু করে উঠতে পারি না। তো যাতে সহজ হয়, আমার দিকেও অনেকে যাতে এরকমভাবে গোপাল সোনাকে খুব সহজে মিষ্টি করে খাওয়াতে পারে, তো সেই রকম পদ্ধতি আজকে তোমাদেরকে দেখাবো। চলো তোমাদেরকে করে দেখাই। আমি এখন ছাদে আছি।
তো দেখো, এখানে আমি একটা পাত্র নিয়েছি, এর মধ্যে আমি একটু বেসন দিয়ে দেবো। বেসন প্রায় একশোর বেশি একটু আছে, একশোর মতনই হবে, বেসন তো হালকা হয়। তো একশো বেসন নিয়ে আমি এখন ভালো করে ডেলে নিচ্ছি, কারণ ডেলে নেওয়াটাই সবথেকে ভালো, কারণ দোকানে থাকে বস্তা খোলা টোলা থাকে, তার মধ্যে আরশোলা থাকে, তাকে পটি ফটি থাকতে পারে, তো সেই জন্যে ভালো করে ডেলে নেওয়াটাই ভালো। তো যেদিনে রামলালার প্রতিষ্ঠা হয়, তো সেই দিনে আমি একটু খিচুড়ি আর ভোগের সঙ্গে খিচুড়ি ভোগ করবো ভেবেছিলাম, আর একটু বোঁদে করে দেওয়ার খুবই ইচ্ছা হয়েছিল। অনেক কিছু করতে ইচ্ছে হয়, কিন্তু সময়ের মধ্যে দিয়ে সব কিছু মেনটেন করতে হয়। তো সেদিনে আমার সময় হয়ে ওঠেনি, আর একাদশী ছিল, ততটা শরীরটাও টানেনি, তো তাড়াতাড়ি সকাল সকাল ভোগ করে আমি গোপালকে দিয়ে দিয়েছিলাম। তো ওই দু তিন দিন হলো গোপাল সোনাকে মিষ্টি কিছু করে খাওয়াতে পারিনি। করে খাওয়ানোর থেকে বড় কথা আমরা যেটা কিনে আনি বিশেষ করে মিষ্টি তো আর সবসময় বাড়িতে তৈরি করা হয় না, আমরা চেষ্টাও করি না, আর সত্যি বলতে সময়ও লাগে সব কিছু। তবে আমাদের কাছে হাতের কাছে অনেক রকম জিনিস থাকে, তো আমরা চেষ্টা করি না। চেষ্টা করে যদি যদি ভাবি যে এই রকম একটু নানান রকম করা যায় বাড়িকে, বাড়িতে সবসময় কিনে আনা সম্ভব হয়তো হয়ে ওঠে না, দোকানে যাওয়া সম্ভব হয় না, দূরেও দোকান হয়। তো সেক্ষেত্রে আমাদের বাড়িতেও কিন্তু অনেক রকম থাকে, আমরা নিজেরাই এনে রেখে দিই, অথচ আমরা সময় করে করে উঠতে পারি না, আর নিজেরাও একটু বুদ্ধি খাটাই না। তো আমার কাছে বেসনটা ছিল, তো কদিন বলতো আমি তো শুধু আমার গোপাল সোনাকে এমনি ভোগ দিচ্ছি, তো রাত্রে চিন্তা করি কী দেবো, দুপুরবেলা চিন্তা করি কী দেবো। তো আজকে ভাবলাম যে একটু বোঁদেটাই করে দিই, কারণ বেসনটাও আছে।
তো বেসনের একটু ব্যাটারটা করে নিয়েছি, সামান্য কিছু একটু জল দিয়ে আর সাদে সাদা তেল একটু দিতে পারো, আর বা এর সঙ্গে একটু ঘিও দিতে পারো। তো আমি একটু ঘি দিয়েছি, ঘিটা দিলে সেন্টটা ভালো হয়। আর একশো মতন নিয়েছি বেসনটা, আর তার সঙ্গে এখানে চিনির রসটা করে নিচ্ছি প্রায় দুশো মতন চিনি দিয়ে। আর সাদা তেল তো আমাদের বাড়িতে হামেশাই থাকে, তো সাদা তেল খুব বেশি লাগে না, শ দুয়েক মতন দিলে হয়ে যাবে, তার থেকে কমও দিলে ভালো হবে। তবে এগুলো একটু ফাইন প্যানে হলে ভালো হয়, মানে খেলানো মতন করা হলে ভালো হবে। আমাদের এমনি নর্মাল যেটা বাড়িতে রান্না হয় সেই কড়াই আমি করছি। তো দেখো কত তাড়াতাড়ি খুব খুব সিম্পলভাবে, মানে অল্প খরচের মধ্যে আর কি কুইক এগুলো হয়, মানে তেলে দিলে ঝট করে দু তিন মিনিটের মধ্যে মোটামুটি হয়ে যায় সমস্ত কিছু। তো দু তিন মিনিটের মধ্যে ভাজাভুজি হয়ে আমার যাচ্ছে। একটু অল্প অল্প করে দিতে হবে, কারণ বেশি দিলে আমি একবার বেশি দিয়েছিলাম তখন দেখছি জড়িয়ে যাচ্ছে। মানে মোটামুটি ভাজার মতন যেমন করার জায়গা লাগবে সেই রকম, মানে বেশি গায়ে গায়ে হলে তখন জড়িয়ে যাবে। তো এই রকম যদি আমরা চেষ্টা করি বাড়িতে যে গোপালকে একটু নিত্য নতুন করে খাওয়াবো, সবসময় কেনা জিনিস টা আমাদের পক্ষে হয়তো সম্ভব হয়ে ওঠে না দোকানে যাওয়ার মতন। আর আমরা তো বাড়িতে সেবা দিই, বিশেষ করে মেয়েরা, তো মেয়েদের চিন্তা থাকে সব সময় মাথায় যে আজকে কী দেবো কালকের কী দেবো, এইরকম আমরা চিন্তা করি। হয়তো আমরা বাড়িতে বেটা ছেলেদের, তাদের ছেলেদেরকে বলি যে এটা এনে দাও সেটা এনে দাও, তাদেরও কিন্তু কাজ থাকে, তারাও সময় করে হয়তো এনে উঠতে পারে না। তো সেক্ষেত্রে আমরা মেয়েরা যদি একটু বাড়িতে সংসারের সমস্ত কাজকর্ম সেরেও একটু যদি বুদ্ধি করে যদি এইরকম মানে একটু সময় করে এইরকম কিছু করে নিতে পারি, তাতে আমাদের সর্বদা মানে গোপালের সেবাটা বা ভগবানের সেবাটাও ভালো হবে, আর আমরাও ভালোভাবে প্রসাদটাও পাবো। তো এই রকম করে বাচ্চাদেরকেও সেই ভগবানকে সেবা লাগিয়ে বাচ্চাদেরকে দিলেও বাচ্চারাও ভীষণ খুশি হবে। আর আমার ছেলে তো বোঁদে আর রুটি ভীষণ পছন্দ করে, তো সেই জন্যে ভাবলাম আমার গোপাল সোনাকে আজকে রাত্রে একটু রুটিও করে দেবো। তো দেখো কত অল্প সময়ের মধ্যে আমাকে ওটা ভাজতে প্রায় আধ ঘন্টা মতন সময় লেগেছে। তো আমি একটু বেশি পরিমাণ ভেজেছি। তো যাদের মানে একদম যে শুধুমাত্র ভগবানকে ভোগ দেবো একটু অল্প, তো অল্প একটু পঞ্চাশ মতন গুলে করলেও তাতে হয়ে যাবে। আমি একটু বেশি করে করেছি, কারণ আমার ছেলেরা আছে, তো দুদিন ধরে রাত্রে দেবো আবার সকালে দেবো, এইরকম বলে ভেবে করেছি। তো আমরা যদি বাড়িতে এরকম চেষ্টা করি, অনেক কিছুই থাকে, তো একটু একটু ভাবলে বুদ্ধি খাটালে আমাদের অনেক রকম কিছু করে আমরা ভগবানকে সেবাটা দিতে পারি। সব সময় কেনা জিনিস আমার একদম ভালো লাগে না, বিশেষ করে আমি চেষ্টা করি সব সময় আমার গোপালকে আমি নিজের হাতে কিছু করে খাওয়াবো। যখন আমি ছাপ্পান্ন ভোগ দিই, তো দেখবে অনেকেই আছে ছাপ্পান্ন ভোগটা মিল করে মিষ্টি টিষ্টি বা বাইরে কেনাকেনি জিনিস দিয়েও মিল করতে চায়। সত্যি বলতে আমার না একদম ওটা ভালো লাগে না, কারণ আমি যা চাই যে আমার গোপাল সোনাকে আমি নিজে হাতে করে খাওয়াবো। কারণ বাইরে কেনা জিনিসটা সেটা তো নিজের পরিশ্রম না, হয়তো পয়সা দিয়ে টাকা দিয়ে আমরা তো সেটা কিনছি ঠিকই কথা, সেটা তো আর বিনামূল্যে কেউ দেবে না, পয়সা দিয়ে নিজেদের কষ্টের টাকা দিয়ে হয়তো কিনছি। তার সত্ত্বেও মনে হবে যেন সেটা আমাদের, তার মধ্যে তো আমাদের পরিশ্রমটা নেই। আর যে ভালোবাসা দিয়ে আমরা যেটা করি, আন্তরিকতা দিয়ে করি, যে এটা আমরা ভগবানকে ভোগ দেবো, কত মানে সুন্দর করে করব, ভালো করে করার চেষ্টা করব, সেটা যদিও ভালো হোক আর নাই বা হোক, তবু তো ভগবানের নাম করে, ভগবানের অনুসরণ করে সেটাই আমরা করছি। কিন্তু দোকানদাররা কি আর সেটা ভেবে করে? সে ভগবানের নাম করে করে না। তাদের কাছে বিভিন্ন রকম কাস্টমার আসে, কেউ হয়তো অনুষ্ঠান বাড়ি যাচ্ছে, কেউ ভোগে দিচ্ছে, নানান রকমের কাস্টমার আসে। তো সেটা আমরা বাড়িতে যেটা করছি সেটা হবে শুধুমাত্র ভগবানের জন্য। তা সেই চিন্তা ভাবনা নিয়ে করি, আর ভগবানও তাতে কিন্তু অত্যন্ত খুশি হয়, আমার সেটাই মনে হয়। আমি সত্যি বলতে যখন যেটা আমার কিনে এনে ভগবানকে সেবা দিই, তার প্রতি ততটা আমার অতটা মনে হয় না যে আমার ভগবান ততটা খুশি হয়েছে। আমার মনে হয় যেটা আমি বাড়িতে করে দিই সেটাই খেয়ে যেন বেশি আমার গোপাল সোনা খুশি হয়, সেটা আমার মাথায় সব সময় থাকে। তো গরম গরম রুটি হয়ে গেছে, এবার দিয়ে দেবো বোঁদে, আর সঙ্গে দিয়ে দেবো একটু দুধ। তো দেখো বোঁদেটা কত সুন্দর হয়েছে, ঘন্টা দুয়েক মতন ভিজেছে, সারা রাত ভিজলে আরও একটু ভালো হতো, তবে বোঁদেটা কত সুন্দর দেখতে হয়েছে দেখো। আমি একটু সামান্য কালার ফুড দিয়ে দিয়েছি, আমার কাছে ছিল। তো তোমরা চাইলে বাড়িতে শুধুমাত্র করে দিতে পারো, কোনো কালার রকম ছাড়া না দিলেও চলে যাবে। সঙ্গে একটু দুধ দিয়ে দিয়েছি। গোপাল সোনার কাছে চলে এসেছি। আমার মনটা অত্যন্ত খুশি হয়েছে, কারণ আমি আমার গোপালকে সম্পূর্ণ ভোগটা আমি নিজে হাতে করতে পেরেছি। আমার এত খুশি লাগছে, আমি এই রকম যখন কোনো কিছু করে দিই আমার ভীষণ ভালো লাগে। তো তোমরা যারা গোপালকে সেবা দাও বা ভগবানকে সেবা দাও, যা হোক না কেন, সবসময় চেষ্টা করবে বাড়িতে কোনো কিছু করে গোপালকে দিয়ে, দেখবে তোমার মনটাও কত ভালো থাকে আর গোপালও কত খুশি হয়। রাধে রাধে, হরি বল।